ইতিমধ্যেই SIR এর ফর্ম নিয়ে সবাইকে সতর্ক করলো নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গবাসীদের জন্য 6টি নতুন নিয়মও জারি করা হয়েছে। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কি সতর্কবার্তা জারি করা হয়েছে এবং পশ্চিমবঙ্গবাসীদের জন্য কোন 6টি নতুন নিয়ম জারি করা হয়েছে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে গিয়ে SIR যে enumeration ফর্ম রয়েছে সেই ফর্ম কিন্তু বিলি করেছে এবং অলরেডি যারা এই ভিডিওটি দেখছেন আপনারাও হয়তো SIR এর ফর্ম পেয়ে এতদিনে ফিল আপও করে বিএলওদের হাতে হয়তো জমাও দিয়েছেন। তবে আপনাদেরকে এই 6টি নিয়ম অবশ্যই জানতে হবে, না হলে আপনারা যদি SIR এর ফর্ম পেয়ে থাকেন বা ফিল আপও করে থাকেন তাহলে আপনারা কিন্তু বড়সড় সমস্যায় পড়তে পারেন। এছাড়াও সবাইকে সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যেটি আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো আজকের এই ভিডিওটিতে এই নিয়ে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটি আমাদের হাতে এসে পৌঁছেছে সেই আপডেট হলো 8 কোটিরও ওপরে SIR এর ফর্ম কিন্তু বিলি করেছে বিএলও অফিসাররা এবং ইতিমধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে SIR এর যে ফর্ম রয়েছে সেই ফর্ম সংগ্রহ করে নিয়েছে বিএলও অফিসাররা। ফর্মের মধ্যে অনেকেই আপনারা বিভিন্ন ধরনের ভুলও করেছেন, সেই নিয়েও কিন্তু বিএলও অফিসাররা জানিয়েছে যে কোন পদ্ধতিতে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। নির্বাচন কমিশনের তরফ থেকেও এ নিয়ে গাইডলাইনও কিন্তু দেওয়া হয়েছে, সে নিয়ে তো জানিয়েছি। তবে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে কি কারণে আপনাদের সতর্ক করেছে অর্থাৎ নির্বাচন কমিশন, পাশাপাশি কোন 6টি নতুন নিয়ম জারি করা হয়েছে পশ্চিমবঙ্গবাসীদের জন্য, সেগুলো আজকের এই আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমি ইতিমধ্যে যে আপডেটটি পেয়েছি সেই আপডেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে জানাচ্ছি যে পশ্চিমবঙ্গ ভোটারদের SIR সংক্রান্ত enumeration ফর্ম পূরণের কাজ চলছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এই আবহে ভোটারদের ব্যক্তিগত তথ্য যাতে সুরক্ষিত থাকে তার জন্যই কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। আপনারা যে হাতে SIR এর ফর্মটি পেয়েছেন তো প্রত্যেকে হয়তো পেয়েছেন, সেই ফর্মে কিন্তু দেখবেন যে আপনাদের ডিটেলস লিখতে হচ্ছে। অনেকেই কি করছে, সেই ফর্মটি কিন্তু আপনারা যখন ফিল আপ করছেন বা বিভিন্ন আপনারা অন্য কোনো লোককে দেখিয়ে থাকতে পারেন বা বিভিন্ন হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই ফর্মটি কিন্তু আপনারা লেনদেনও করে থাকতে পারেন, বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যদি আপনার ফর্মটি আপলোডও করে থাকেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে বলে দেওয়া হয়েছে ফর্ম ফিল আপ বা আপডেটের নামে ফোন করে কেউ যদি ওটিপি আপনার কাছে চায়, আপনারা কিন্তু কখনো দেবেন না। এবার আপনাদেরকে বিষয়টা একটু পরিষ্কারভাবে জানিয়ে দিই। ধরুন আপনারা SIR form fillup করেছেন, বিএলওকে জমাও দিয়েছেন এবং সেই SIR ফর্মে তো আপনার নাম্বার রয়েছে এবং আপনার মনে তো একটা ভয় রয়েছে যে আমার ফর্ম যদি ভুল হয় সেক্ষেত্রে বিএলওরা আমাকে তো ফোন করে জানাবে, অবশ্যই আমাকে ডাকবে এবং অবশ্যই আমার ভুলটা সংশোধন করে দেবে। এটাই তো আপনারা মনে মনে ভাবছেন, বা যারা ফর্ম জমা দিয়েছেন তাই তো এটাই তো ভাবছেন, এবং যারা জমা দেননি তাদেরও মনের মধ্যে ভুল রয়েছে যে আমি ফর্ম ফিল আপ করলে যদি ভুল হয় সেক্ষেত্রে আমার ফর্ম যদি রিজেক্ট হয়। এবার আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের ফোন নাম্বারে কেউ যদি ফোন করে বলে, অর্থাৎ আপনারা বিএলওকে ফর্ম জমা দিয়েছেন, তারপরেও যদি আপনার ফোন নাম্বারে যদি বলে কেউ ফোন করে যে হ্যাঁ আপনি যে ফর্মটি জমা দিয়েছেন সেখানে বেশ কিছু ভুল রয়েছে যেগুলো সংশোধন করতে হবে, বা আমি আপলোড করেছি আপনার ডেটার সাথে মিলছে না, তো আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমাকে দেন, তারপরেই কিন্তু ভুল সংশোধন হয়ে যাবে। এই করে যদি কেউ আপনাকে ফোন করে তাহলে কিন্তু ভুল করেও আপনারা সেই ওটিপিটি কখনোই কিন্তু দেবেন না। এই নিয়ে কিন্তু সবাইকে সতর্ক করেছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই বহু জায়গায় কিন্তু ধরা পড়েছে এমন অনেক লোক যারা নিরীহ গরিব, তারা কিন্তু বুঝতেই পারে না, তারা তো SIR form fillup করে জমা দিয়েছে, তারা তাদেরকে ফোন করে বলছে যে আপনার ফর্মে ভুল হয়েছে, ওটিপি গেছে আপনার নাম্বারে, সেই নাম্বারটি আপনার ওটিপিটি দেন, তাহলে আপনার ভুল সংশোধন করে দেব। তো এই ফাঁদে কিন্তু অনেকেই পা দিয়েছে, আপনারা কিন্তু দেবেন না, কেননা সেই ওটিপি আপনার ব্যাংক থেকেও আসতে পারে এবং সেই ওটিপি যদি আপনার দেন তাহলে কিন্তু আপনারা ফ্রডের শিকারও কিন্তু হতে পারেন। তো এই নিয়ে কিন্তু সাবধান করেছে নির্বাচন কমিশন, বলেছে কোনো ওটিপি কিন্তু SIR এর ফর্ম হিসাবে চাওয়া হবে না, কোনো বিএলও আপনার কাছে কোনো ওটিপি চাবে না, কেউ আপনার কাছে ওটিপি চাবে না, তো আপনারা কিন্তু কখনো ওটিপি দেবেন না। এবার যে আপডেটটি আপনাদেরকে দেব, 6টি যে গুরুত্বপূর্ণ নতুন নিয়ম জারি করা হয়েছে আপনাদের জন্য, কি নিয়ম জারি করা হয়েছে এক এক করে আপনাদেরকে জানিয়ে দেব, তো একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে যেটি বলেছে যে ইউনিক কিউআর কোড enumeration ফর্মে আবেদনকারীকে নিজের পূরণ স্বাক্ষর ও আঙ্গুলের ছাপ দিতে হবে। অর্থাৎ SIR এর যে ফর্মটি রয়েছে আপনার নামে যদি আপনারা ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার নিজের সই করতে পারবেন। হয়তো আপনারা অনেকেই জানেন যে পরিবারের একজন সই করলেই চলে, কিন্তু যদি পরিবারের অন্য কেউ, অর্থাৎ ধরুন আপনি আপনার দাদারটা বা আপনি আপনার ভাইয়েরটা বা আপনি আপনার বাবারটা যদি সে সই না করতে পারে, আপনারা যদি সই করে সেটি জমা দেন বিএলওকে, সেক্ষেত্রে আপনার সাথে তার কি সম্পর্ক সেটা কিন্তু লিখতে হবে। এ নিয়ে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, কেননা আপনারা অনেকেই এবার বিএলওকে ফর্ম জমা দেবেন, তার আগে আপনাদের এটা জানা অধিকার ছিল। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, দ্বিতীয়, কোনো তথ্য ভুল লেখা হলে তা একটি সোজা দাগ টেনে কেটে দিয়ে একই সারির ফাঁকা স্থানে সঠিক তথ্য লিখতে হবে। অর্থাৎ আপনারা যে ফর্মটি ফিল আপ করছেন, ধরুন আপনার বাবার নাম লিখলেন বা আপনার ঠাকুরদার নাম লিখলেন বা কারো নাম লিখলেন, কোনো রকম আপনারা যদি ধরুন আধার কার্ডের নাম্বার লিখলেন, মোবাইল নাম্বার লিখতে গিয়ে প্রথমে একটু ভুল হয়ে গেল, সেক্ষেত্রে যদি আপনারা এইভাবে এভাবে বারবার করে কেটে দেন ঘিজিমিজি করে, তাহলে কিন্তু হবে না। এক টানে কেটে দিয়ে পাশে যে ফাঁকা ফাঁকা জায়গাটি থাকবে সেখানে কিন্তু অবশ্যই সঠিকটা লিখে দিতে হবে। এটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে। পরবর্তী দেখুন 3 নম্বরে যেটা আপনাদেরকে একটু আগে বললাম যে ধরুন আপনারা যদি পরিবারের অন্য কেউর হয়ে, অর্থাৎ ধরুন পরিবারের অন্য কেউ বাইরে থাকে, তার ফর্ম ফিল আপ করছেন, সিগনেচার করে দিচ্ছেন, আপনার সাথে তার সম্পর্ক কি সেটা কিন্তু অবশ্যই লিখে দিয়ে তারপরে কিন্তু অর্থাৎ আপনার সিগনেচার করে তারপর পাশে সেই সম্পর্কটি উল্লেখ করতে হবে। 4 নম্বর কি বলেছে, ফর্মের দুটি কপি পূরণ করতে হবে, একটি কপি বিএলও স্বাক্ষর করে রেখে দেবেন এবং অপর কপিটি আবেদনকারী বা তার পরিবারের কাছে রেখে দেবেন। বিএলও বাড়ি পরিদর্শনের সময় অ্যাপের মাধ্যমে ভোটারের ছবি তুলবেন। অর্থাৎ আপনাকে তো দুটি ফর্ম দিয়েছে, দুটি আপনাদের পূরণ করতে হবে, ভালো করে দুটি পূরণ করবেন, একটি আপনাকে কিন্তু বিএলও সেই ফর্মটি দিয়ে যাবে, তারা সিগনেচার করে নিজের কাছে রেখে দেবেন এবং আরেকটি বিএলওরা কিন্তু নিয়ে নেবে এবং তারা কিন্তু যেটি নিয়ে নেবে আপনার কাছ থেকে সেটি কিন্তু অবশ্যই তারা স্ক্যান করে বা আপলোড করে দেবে, সেটা তাদের ব্যাপার। অবশ্যই আপনারা কিন্তু একটি ফর্ম রেখে দেবেন, যখন আপনাদেরকে দেবে সেই ফর্মটি আপনারা কিন্তু ভালো করে রেখে দেবেন, কেননা যখন 9 তারিখে যে খসড়া ভোটার তালিকা থাকবে সেই ভোটার তালিকায় যদি আপনার নাম না ওঠে তাহলে কিন্তু আপনার কাছে যে রিসিভ কপিটি রয়েছে সেটি নিয়ে আপনারা কিন্তু বিএলওর কাছে যেতে পারেন বা ইআরওর কাছে যেতে পারেন বা আপনারা সেটি নিয়ে কিন্তু ক্লেমও করতে পারেন। তো অবশ্যই সেই কপিটি ভালো করে রেখে দেবেন। পরবর্তী 5 নম্বর কি বলেছে, ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক। এ বিষয়ে আপনাদেরকে আগেও জানিয়েছি, আবারও বলছি, অর্থাৎ SIR এর যে ফর্ম রয়েছে তার যে ডান দিকে যে নতুন করে ছবি বসানোর যে জায়গাটি রয়েছে সেখানে ঐচ্ছিক, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, অর্থাৎ কোনো রকম সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা কিন্তু ফর্মের মধ্যে ছবি দিয়ে দেবেন, কেননা যদি নতুন করে voter card হয় তাহলে আপনাদের যে নতুন ছবিটি দিচ্ছেন সেটি কিন্তু অটোমেটিক আপলোড হয়ে আসবে, অর্থাৎ নতুন ইপিক কার্ডে সেই ছবিটি কিন্তু থাকবে। তো অবশ্যই আমি বলবো দিয়ে দেবেন, যতই নির্বাচন কমিশন বলুক যেটা অপশনাল বা ঐচ্ছিক কোনো সমস্যা নেই, তো অবশ্যই আমি বলবো যে এই ছবিটি আপনারা লাগিয়ে দেবেন, দুটি ফর্মের মধ্যেই ছবি লাগাবেন। পরবর্তী 6 নম্বর বলেছে মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার অথবা ডুপ্লিকেট ভোটারের বিষয়ে সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। অর্থাৎ ধরুন আপনার বাড়িতে কোনো মৃত ভোটার রয়েছে এবং আপনারা যদি না জানান বিএলওকে, তাহলে তো বিএলও যদি না জানে তাহলে তার নাম অটোমেটিক উঠেই যাবে, তাই না? তো অবশ্যই বিএলওকে জানাবেন যে যে আপনার বাড়িতে কোনো মৃত ভোটার রয়েছে বা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে বা তার ভোটার নাম অন্য জায়গায় তুলেছে, সে চাকরি সূত্রে বা কাজের সূত্রে অন্য জায়গায় চলে গেছে, স্থানান্তরিত রয়েছে, অবশ্যই কিন্তু বিএলওকে জানাবেন। এটা কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদেরকে জানাবো, অনেকেই আপনারা SIR ফর্ম পেয়েছেন, অনেকেই বলতে গেলে প্রায় সবাই পেয়েছেন SIR এর ফর্ম এতদিনে, কিন্তু এখনও কিছু কিছু লোক SIR এর ফর্ম পাননি। তো যারা SIR এর ফর্ম এখনও পর্যন্ত পাননি, আপনারা কিন্তু 1950 একটি নাম্বার রয়েছে নির্বাচন কমিশনারের টোল ফ্রি নাম্বার, এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা আপনাদের পার্ট নাম্বার, বিধানসভার নাম্বার থেকে শুরু করে আরও যে জায়গার নাম অর্থাৎ পোলিং স্টেশনের নাম, সেগুলো বলে আপনারা কিন্তু ফর্ম আবারও কিন্তু পেতে পারেন। বিএলওকে যদি নির্বাচন কমিশনারের তরফ থেকে ফর্ম না দেয় তাহলে আপনাদের দেবে কি করে? অবশ্যই তো আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা এখনও পর্যন্ত ফর্ম না পান এই নাম্বারে ফোন করতে পারেন। আরেকটি নাম্বার দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমি অন স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বারটি, যে 03322310850, এই নাম্বারও আপনারা কল করতে পারেন। তবে সময় দিয়েছে সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারেন, বা আপনার যদি কোনো রকম সমস্যা হয় এই টোল ফ্রি নাম্বারে আপনারা ফোন করে সমস্ত কিছু কিন্তু অভিযোগ জানাতে পারেন। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।